হ্যালো, গুড নুন। তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর এখন বারোটার বেশি বেজে গেছে, মানে বারোটা ওই দশ পনেরো মতো বেজে গেছে। আর আজকে বৃষ্টি হচ্ছে, আর সকাল থেকে আমার পড়ানো ছিল, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। তারপর ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে ছেলেকে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করিয়ে আমি আমার স্নান হয়ে গেছে, তারপর ভিডিওটা স্টার্ট করলাম। তাই জন্য একটু দেরি হয়ে গেল, বারোটা বেজে গেছে, তাই জন্য গুড নুন বললাম। তো এখানে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছিল একটু আগে। তো অ্যাজ ইউজুয়াল বৃষ্টি হলে এখানে লোডশেডিং থাকে, তো লোডশেডিং ছিল, একটু আগে জাস্ট কারেন্টটা এসছে। তো তোমাদেরকে আজকের ওয়েদারটা দেখাই, চলো। এই যে দেখো আজকের ওয়েদারটা, আকাশটা দেখেছো? পুরো আকাশের মেঘ ভার, একদম আকাশের মুখ পুরো ভার। শরৎকালের আকাশ কোথায় রোদ ঝলমল করবে, আকাশে পেঁজা পেঁজা তুলোর মেঘ ভাসবে, তুলোর মতো মেঘ ভাসবে, নীল আকাশ হবে, তা না, না আকাশের মুখ পুরো ভার সকাল থেকেই। আর এই যে এখন ওয়েদারটা ঠিক এইরকম, বাইরে সামনে ঘর থেকে ভিডিওটা করছি। আর এই যে বৃষ্টি হয়েছে একটু আগে, দেখে বুঝতেই পারছো রাস্তাঘাট সব ভিজে ভিজে। আর এই যে চারিদিকে তো জল দাঁড়িয়ে আছে, সেই জল তো কমছেই না, কি করে কমবে? এরকম প্রতিনিয়ত বারবার বৃষ্টি হলে কি করে জল কমবে? তো যাই হোক, আজকে এবারে মানে দুর্গাপুজোটা মনে হচ্ছে যেন বৃষ্টিতে বৃষ্টিতেই কেটে যাবে। কি আর বলবো বলো, কিছু তো করার নেই না, প্রকৃতির ওপর তো আমাদের কারোর হাত নেই। হ্যাঁ চলো, দুনিয়ার সব কিছু নিয়ন্ত্রণ করতে পারলেও প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা হয়তো মানুষের এখনও জন্মায়নি, আর হয়তো ভবিষ্যতে কোনো দিন জন্মাবেও না। তো যাই হোক, চলো সারাদিন কী করি না করি তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর আমার ছেলে একটু বাইরে গেছে বেড়াতে, মানে আমার বাবার সাথে ঘুরতে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেকটা ভালো লাগবে। এই যে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, একটুখানি করব রান্না, ওই মাছ দিয়ে আলু দিয়ে একটু রসা মতো করবো। তো তোমাদের সাথে কি শেয়ার করবো ভিডিওটা? ঠিক আছে চলো তোমাদের সাথে একটু শেয়ারই করি আমি কিভাবে করি না করি। এখানে এই যে এখানে এই যে আলু কেটে রেখে দিয়েছি একটু, আর এখানে একটু পেঁয়াজ, একটুখানি অল্প করে রসুন কাটা আছে, আর এখানে মা মাছটা ভেজে রেখেছে, আর এখানে টমেটো পেস্ট করে রেখেছে মা, ওই ছেলের জন্য একটু চাটনি বানাবে, টমেটোটা পেস্ট করে রেখেছে। এখান থেকে ওই এক চামচ মতো টমেটো পেস্ট নেব আমি, মানে রান্নায় দেওয়ার জন্য, কারণ টমেটো সসটা এবার শেষ হয়ে গেছে। তো চলো রান্নাটা স্টার্ট করি। তো এখানে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে, গোটা জিরে ফোড়ন দিয়েছি। এরপর এখানে রসুনটা দিয়ে দেব।
রসুনটা দিয়ে একটুখানি জাস্ট নাড়াচাড়া করবো। এক হাতে করে মোবাইল ধরে ধরে রান্না করা খুব মুশকিল জানো তো, তাই জন্য তোমাদের সাথে ভালো করে রান্না শেয়ার করতে পারি না। এরপরে এর মধ্যে পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, দাঁড়া কত পেঁয়াজ লেগে রয়েছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, মানে একটু ব্রাউন ব্রাউন হবে। পেঁয়াজটা একটু জাস্ট ভাজা ভাজা হয়ে যাবে ব্যাস। এরপরে খুব অল্প তেলে রান্নাটা হয় দেখেছো। যাই হোক, তো এখানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হচ্ছে হোক, তারপরে এর মধ্যে আদা জিরে মশলা দিয়ে দেবো। এই দেখো আদা জিরে পেস্ট করা আছে, আদা জিরে মশলা দিয়ে দেবো, একটু টমেটো পেস্ট দিয়ে দেবো। মানে পেঁয়াজের মধ্যে আগে টমেটো পেস্টটা দেবো, তারপর আদা জিরে মশলাটা দেবো। তারপর এখানে একটুখানি মিট মশলা দেবো, আর কিছু দেবো না। তোমাদেরকে বলে দিলাম হ্যাঁ কীভাবে বানাবো। মশলাটা কষিয়ে নেব, তারপরে মিট মশলাটা দিয়ে তারপরে স্বাদ মতো লবণ, একটু হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে সেটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে আলু কোটা দিয়ে একদম ফুটতে দেবো। আলু সিদ্ধ হতে দেবো জল দিয়ে। তারপর ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। তো ফাইনালি কেমন দেখতে হয় সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর শেষে একটুখানি হালকা করে গরম মশলা ছড়িয়ে দেবো। এই দেখো পেঁয়াজটা ভাজা হোক। তো দেখো মশলাগুলো কষে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি এমনি ঝালের জন্য। এটা একটু কষা, এই তো কষা প্রায় হয়েই গেছে। আর ওই মিনিট দুই নাড়াচাড়া করে এর মধ্যে জল ঢেলে দেবো। দেখো, তো চলো আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিই। তো এই দেখো ফাইনালি মাছের মাছের আমাদের রসাটা এরকম ধারা দেখতে হয়েছে, দেখতে পাচ্ছ? এরকম দেখতে হয়েছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, কিন্তু খেতে কেমন হবে জানি না, খাওয়ার সময় তোমাদেরকে বলবো কেমন হয়েছে একটু টেস্ট করে। এরকম দেখতে হয়েছে।
তো চলো এবার ছেলেকে লাঞ্চ করাবো। ছেলেকে লাঞ্চ করিনি, তারপর আমার লাঞ্চ মেনু রোজকার মতো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমার পাপার খাওয়া হয়ে গেছে, এই যে পাপা, সকাল থেকে তোমাদেরকে দেখানো হয়নি পাপাকে। তো এই যে পাপা, পাপার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমার লাঞ্চ টাইম, তো তোমাদেরকে দেখাই চলো আজকে আমার লাঞ্চ মেনুতে কি রয়েছে। এই দেখো আমার লাঞ্চ মেনুতে আজকে রয়েছে এখানে ভাত, আর এখানে হচ্ছে ওই আলু দিয়ে বেসন দিয়ে একটা পকোড়া, আর এখানে রয়েছে টমেটো চাটনি, আর এটা হচ্ছে ডাল, মানে সবজি দিয়ে ডাল, মানে পাপার ডাল আমাদের ডাল একসাথেই করেছে। আর এটা এই যে মাছ দিয়ে আলু দিয়ে রসাটা যেটা আমি করলাম, ওটা দাঁড়াও তোমাদেরকে বলেছিলাম একটু টেস্ট করে দেখবো, দাঁড়াও এক এক মিনিট দাঁড়াও, ওটা টেস্ট করি একটু। একটু আলু নিয়ে মাখবো, আর একটু জাস্ট রসটা একটুখানি ঢালবো ভাতের মধ্যে, নিয়ে একটা এক গ্লাস খাবো। এই যে আবার অমনি করে, অমনি বদ করো না, একটু মুখটাই কেউ অমনি করে। এই যে দেখো এবার খাবো, খুবই সুন্দর হয়েছে, কিন্তু দেখছো ভিডিও করতেই দেয় না, কিন্তু ঝালটা একটু বেশি হয়ে গেছে, এমনি নালে ঠিকই আছে। তো চলো আমি খেয়ে দিয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপর পাপাকে ঘুম পাড়াবো, তারপর এখন বলো। বেশ ঠিক আছে ঠিক আছে। তো তোমরা লাঞ্চ টাঞ্চ করে নাও, আর দেখছো তো ভিডিও করতেই দিচ্ছে না, হাত দিও না ভাতের মধ্যে। চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো এই যে দেখো আমরা লাঞ্চ লাঞ্চটা করে শুয়ে পড়েছিলাম, তো লাঞ্চ টাঞ্চ করে একটু ঘুমিয়ে গেছিলাম, আমিও ঘুমিয়েছি, আমার পাপাও ঘুমিয়ে গেছে। এবারে আজকে এমনি ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছিল বললাম তোমাদেরকে তখনই। তো আমরা দুজনেই ঘুমিয়ে গেছিলাম, তারপর উঠেও গেছি অনেকক্ষণ, কারণ একবার লোডশেডিং হয়েছিল, হ্যাঁ তখন পাপা উঠে গেছে। পাপা যেও না, পড়ে যাবে পড়ে যাবে, এই ধরে সরে এসো, আমরা ভিডিও করছি, এসো এসো। তো তারপরে লোডশেডিং হয়েছিল, তখন পাপা উঠে গেছে, তারপরে লোডশেডিং হলেই ও উঠে যায় আর কি। আর এখন দেখো বদমাইশি করছে কিরকম, এই যে দেখো কি অবস্থা দেখো। ও পড়ে যায়, সরে এসো, এদিকে সরে এসো, দেখছো কি অবস্থা, এত বদমাইশি করে ননি, সবাইকে বলে দিয়েছি বদমাইশি করে। দেখো দেখো এদিকে তাকাও, তাকাও না, তাকাও একবার, তাকাও, এই যে এই দেখো, দেখেছো কেমন বদমাইশি করে, সব সময় বদমাইশি করে ননি। কেমন বদ দেখো, কেমন বদ দেখো, কীরকম বদ দেখো, কীরকম বদ দেখো, কীরকম বদ দেখো, কীরকম বদ দেখো, ভীষণ বদ আমার ননিটা, এত বদমাইশি। কুতু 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 কুতু, কি বদ, এক গাদা বদ, এক গাদা বদ। তো আমাদের মা ছেলের এমনিভাবেই দিন কেটে, মানে সন্ধ্যেটা কেটে যায়। আর কেমন করে নাক ডাকে বাবা, কেমন করে নাক ডাকে দেখি, উরি বাবা, উরি বাবা, ও বাবা, অমনি করে শুয়ে ঘুমায়। উরি বাবা, নাক ডাকছে গো। তো ও শুয়ে আছে, ঘুমানো দেখাচ্ছে, নিচে নামবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, দেখ ঝড়াম করে নিচে নেমে, মানে সেকেন্ডের মধ্যে কি নিচে নেমে গেল দেখলে তো। সারাদিন ও এমনি করে, একবার ওঠে একবার নামে, যা তা করে। তো এইভাবেই আমাদের সন্ধ্যেটা কাটে। তো চলো, ননির এখনও টিফিন হয়নি যদিও বা, তো চলো, না বেলুন নেয় না, তো চলো তোমাদের আজকে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, কমেন্ট করে জানিও আমাদের ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিও, সেখান থেকে অল করে দিও, তাহলে ভিডিও সমস্ত নোটিফিকেশানগুলো তোমরা সময় মতো পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। পাপা বাই।
বাই।
আবার করো, হ্যাঁ বাই করো। ওলে বাবা লে, হামি দিচ্ছে, বাই করো একবার, আরেকবার বাই করো বাবা।
বাই।
হ্যাঁ তো চলো টাটা।